শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি একটু তাড়াতাড়ি বলতে পারো। তো ঘুম থেকে উঠে আজকে স্নান সেরে ঠাকুর পুজো করে নিয়েছি। আর ঠাকুর পুজো দিয়ে তোমার দাদাভাই একটু পরোটা এনে দিয়েছিল, আমাদের এখানে কাছেই দোকান আছে, ওখান থেকে। তো একটু আলুর দম আর পরোটাই খাচ্ছিলাম। আর পুচু সোনা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো পুচু ঘুম থেকে উঠলে ওকে আজকে চিড়ে খাইয়ে দেবো। আর আজকে হচ্ছে আমরা বাড়ির দিকে যাচ্ছি, তার এক যথেষ্ট কারণ রয়েছে। আর আমরা 3 দিনের মতন থাকবো আর কি। আর এখানে দেখো পুচুর জন্য চিড়ে একটু ভিজিয়ে রাখছি, ও ঘুম থেকে উঠলে ওকে একটু দুধ আর কলা দিয়ে চিড়েটা আমি খাইয়ে দেবো। আর তারপর হচ্ছে সকাল সকালই আমাদের ট্রেন আছে এখান থেকে। তো দেখো আমরা কিন্তু পুচুকে খাইয়ে ওকে ফ্রেশ করিয়ে আর সোয়েটার পরিয়ে তারপরে কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর এখানে উঠেছিলাম আর একটা চাল ভাজার প্যাকেট নিয়েছিলাম, তো ওটাই আর কি দু একটা করে পুচু মুখে দিচ্ছিল। আর এই যে দেখো আমরা রেডি হয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এবার তোমাদের বলি বাড়ির দিকে যাওয়া হঠাৎ কি কারণ। তো আমাদের যে গুরুদেব, মানে তোমরা জানো অনেকেই হিন্দু মতে আর কি যারা দীক্ষা দিয়ে থাকেন, তো মানে ওনারাই হচ্ছে আমাদের গুরুদেব। তো ওনার বাড়িতে আর কি আজকে অনুষ্ঠান রয়েছে, মানে যেটা প্রত্যেক বছরই করা হয়। আমরা আগের বছরও ছিলাম আর এই বছরও কিন্তু যাচ্ছি ওটা। তো কালকে যেতে পারিনি, তাই আজকে কিন্তু চলে এসেছি দেখো এখানটায়। আর বাড়িতে এসে পুজোকে একটু খাইয়েও দিয়েছিলাম খাবার। আর তারপরে আমরা চলে এসেছি আমাদের গুরুদেবের বাড়িতে। তো এই যে তোমার দাদাভাই এখানটায় রয়েছে। তারপরে দেখো আমরা এখানে প্রসাদ নেব বলে বসে পড়েছি। আর আজকে এখানে কি প্রসাদ হয়েছে তোমাদের সাথে চলো শেয়ার করি। আর এই যে এখানে সবাই বসেছে। প্রথমেই তোমাদের বলি, এখানে কিন্তু অন্নপ্রসাদ হয়েছে। আর যে কোনো জায়গায় প্রসাদের স্বাদ কিন্তু সত্যি মানে খুবই সুন্দর হয়। মানে বাড়িতে যতই রান্না করো না কেন সেই তরকারিগুলোই, কিন্তু তার থেকেও কোনো একটা মানে পুজোর প্রসাদ বলো বা এমনিতে, তো সেখানে স্বাদ অনেকটাই আলাদা হয়। আর আমার ভীষণ ভালোও লাগে। প্রথমে আমাদেরকে এই লাইনে অন্ন দেওয়া হয়েছে, তারপর লবণ দিয়ে গেছিলো, জল, আর তারপরে এসেছিল কচুর শাক। এই যে নারকেল দিয়েই করা হয় এখানে কচুর শাক, আর মানে খুবই স্বাদ হয়। আর তারপরে কিন্তু কিছুক্ষণ পরে কচুর শাক দিয়ে খাওয়ার পর তারপরে এসেছিল ডাল, যেটা নিরামিষ আর কি, মুগের ডাল হয় সেটা। আর মুগের ডালটা আজকে ছিল হচ্ছে উচ্ছে দিয়ে আর লাউ দিয়ে, তো হালকা তেতো ভাব। আর এই ডালটা কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগে, আমি বাড়িতেও মাঝে মধ্যে করি এরকম তেতো ডাল। তারপর কিন্তু একটা সবজি দিয়েছে, সজনের ডাঁটা, কুমড়ো, মানে সমস্ত রকমের সবজি দিয়ে যেটাকে পাঁচ তরকারি বলা হয় সেরকম একটা সবজি দিয়ে গিয়েছিলো। তারপর এখানে ছিল ফুলকপি আলুর তরকারি। তো তারপরে কিন্তু ফুলকপি আলুর তরকারি দিয়েও খাওয়া হলো। আর তোমার দাদাভাইও কিন্তু আমার পাশেই ছিল আর প্রচুর কিন্তু সাইডে ছিল। আর এখানটায় ছিল পনির, তারপরে ছিল আমের চাটনি। আর এই অসময়ে আমের চাটনি খেতে ভীষণ ভালো লাগে আর খুবই ভালো হয়েছিল রান্নাবান্না সব কিছুই। তারপর সাথে ছিল পাঁপড়। আর কেমন লাগলো আমাদের এখানে ভিডিওটা এইটুকু অবশ্যই জানিও। তারপরে ছিল পায়েস। আর তারপরে কিন্তু ওখান থেকে প্রসাদ নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট করছিলাম, তারপর পুচুকে আমার মায়ের কাছে রেখে আমরা একটু নবদ্বীপে গিয়েছি আর কি। তো বেরিয়েছি, একটু কিছু দরকার ছিল, মানে অন্য একটা কিছু ভেবে গিয়েছিলাম, কিন্তু যাক সেটা আর হয়নি। আর এখানে তারপর আমরা মোমো খাচ্ছিলাম। আসলে নবদ্বীপ আসলে মোমো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানের মোমোটা সত্যি অসাধারণ টেস্টি হয়। আর স্যুপটা কি বলবো তোমাদের, যাদের বাড়ি নবদ্বীপ তারা তো অবশ্যই জানো। আর এই যে দেখো তারপরে আমরা গিয়েছি একটু মলে, আর এখানে একটা শাড়ি আর একটা চুড়িদার নিয়েছি। তো এটা কোনো একটা কারণের জন্য, তো পরে একটা ভিডিওতে নয় তোমাদেরকে বলবো। তো দেখো এই যে লাল কালারের শাড়ি নিয়েছি আর একটা চুড়িদার, চুড়িদার কি বলবো, টু পিস আর কি। আর এখানে দেখো এই শাড়িটা ভেবেছি আমি সরস্বতী পুজোয় আর কি পরবো। আর দেখো লাল পাড়ের শাড়ি, মানে লাল, আমি বেশ টকটকে একটা লাল রঙের শাড়ি চেয়েছি, একটা জামদানি, কিন্তু আমি সেরকম একটা পেলাম না খুঁজে, তাই জন্য এই শাড়িটাই নিয়েছি লাস্ট অবধি আর কি। মানে কালারটা আমি খুঁজছিলাম আর দিয়ে সেরকম একটা না পছন্দ হয় আমি এই শাড়িটাই এনেছি লাল রঙের। আর এই চুড়িদারটা নিয়েছি, এখন লাগে মানে চুড়িদার এদিক ওদিক যেতে। তারপর কিন্তু একটা নিয়েছি হচ্ছে ব্যাগ, আর এটা দেখো আমি কিনেছি, ওই দুটো তোমার দাদাভাই কিনে দিয়েছে, কিন্তু ব্যাগটা আমি কিনেছি। তো ব্যাগটা চলো তোমাদেরকে দেখাই কেমন হয়েছে জানাবে। তো আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর এই যে খুব একটা বড়ও না, খুব একটা কিন্তু ছোটও না ব্যাগটা, এর থেকে বড় সাইজের আমার সাইড ব্যাগ আছে, তো ভাবলাম তার থেকে একটু ছোট সাইজের নিয়ে এর মধ্যে পার্স, ফোন, তারপরে গিয়ে চার্জার, একটু জলের বোতল, টুকটাক এসব আর কি নেওয়া যায় জানি। তো সারাদিনের এটাই ছিল আজকে ভ্লগ, কেমন লাগলো তোমাদের জানাবে।